হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সম্পদ কি, সম্পদ প্রয়োজন কেন, চার ধরনের সামাজিক সম্পদের নাম লেখো। তো জীবন ধারণের জন্য যা কিছু প্রয়োজন মেটায় সেসব হচ্ছে সম্পদ। তাহলে জীবন ধারণের জন্য যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সেসবগুলো কি? সম্পদ। মানুষের জীবনযাপনের জন্য, মান উন্নয়নের জন্য সম্পদ প্রয়োজন। তাহলে সম্পদ কি? জীবন ধারণের জন্য যেগুলো প্রয়োজন সেগুলো সম্পদ, আর মানুষের জীবনযাপনের মান উন্নয়ন করার জন্য যেগুলো দরকার বা সম্পদ দরকার। আচ্ছা, চার ধরনের সামাজিক সম্পদের নাম লেখো। তাহলে আমরা এক ধরনের সামাজিক সম্পদ হলো বিদ্যালয়, কারণ বিদ্যালয়ে মানুষ বাচ্চারা যায়, তারা লেখাপড়া করে, তারা একটা সম্পদ হয়ে গড়ে ওঠে। হাসপাতাল, মানুষ যদি অসুস্থ হয় আমরা সাধারণত নিজেরা হাসপাতালে যাই, তখন অসুস্থ হলে সুস্থ হয়ে বাসায় আসি, হাসপাতালে ডাক্তাররা আমাদেরকে চিকিৎসা করেন। এরপরে কি ধর্মীয় প্রতিষ্ঠান, কারণ আমার ধর্ম আমাদের অনেক বড় একটা বিষয়, সো আমরা ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের ধর্মীয় কাজগুলো আমরা করে থাকি। এরপরে কি আমরা সারা পার্ক ও খেলার মাঠ, তো আমাদের বাচ্চারা কিন্তু অনেক সময় স্কুলে যায়, তাদের স্কুলে যেয়ে অনেক একটানা ক্লাস করার ফলে তারা ক্লান্ত হয়ে যায়, তো যার কারণে তাদেরকে মাঝে মাঝে বিনোদনের প্রয়োজন, তাদের জন্য খেলাধুলার ব্যবস্থা রাখা, পার্ক বা খেলার মাঠ, তো এগুলো আমাদের সামাজিক সম্পদ। সেই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু।